পৃথিবীর মোট জনসংখ্যা দুই হাজার পঁচিশ সালের একলা জানুয়ারিতে প্রকাশিত সংবাদে জানানো হয়েছে আটশো নয় কোটি বিশ লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো এগারো জন। তার ফসল সাপেক্ষে পৃথিবীতে এমন কিছু রহস্যজনক ঘটনা ঘটে তা এতটাই অস্বাভাবিক আর রহস্যে ঘেরা যা রাতের পর রাত মানুষকে ভাবিয়ে চলে। কানাডিয়ান এলিসা লামের মৃত্যুটিও সেই কাতারেই পড়বে। ঘটনাটা খুব বেশি পুরাতন নয়, এই তো দুই হাজার তেরো সালের ঘটনা। মৃত এলিসা লামকে খুঁজে পাওয়া যায় খুব অস্বাভাবিক পানির ট্যাঙ্কের ভিতর থেকে। কিন্তু কাহিনীটি শুধু সেই অস্বাভাবিক ট্যাঙ্কের নয়, এর আগের ঘটনাগুলো আপনাকে আরো অবাক করবে তা নিঃসন্দেহে বলা যায়। তো চলুন শুরু করা যাক সেই অসমাপ্ত কাহিনী। কাহিনী শুরু বলতে এলিসা লাম ইউনিভার্সিটি অফ কলম্বিয়ার একজন শিক্ষার্থী। তখন দুই হাজার তেরো সালের জানুয়ারি মাস চলছিল। এলিসা লাম একা একা দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় একটা ভ্রমণের জন্য বের হলেন। তার লেখা ব্লগ থেকে জানা যায় তিনি San Diego, Los Angeles, Santa Cruz এবং সান ফ্রান্সিসকোতে ঘোরার কথা চিন্তা করছিলেন। দুই হাজার তেরো সালের ছাব্বিশে জানুয়ারি তিনি লস অ্যাঞ্জেলেসে এসে পৌঁছান। তারপর ঠিক দুদিন পরেই তিনি সেখানে সিসিল নামের একটি হোটেলে ষষ্ঠ তলায় রুম ভাড়া নেন। প্রথমে লাম আরেকজনের সাথে শেয়ার করা একটা রুম ভাড়া নেন, কিন্তু লামের রুমমেট হোটেল কর্তৃপক্ষের কাছে লামের অস্বাভাবিক আচরণের জন্য অভিযোগ করে বসলে হোটেল কর্তৃপক্ষ লামকে তার রুম থেকে আলাদা করে নতুন একটি রুম দিয়ে দেন। এলিসা লাম হতাশার মতো কিছু মানসিক ব্যাধিতে আক্রান্ত ছিল, যাকে ইংরেজিতে বাইপোলার ডিসঅর্ডার বলা হয়। একত্রিশ জানুয়ারির আগ পর্যন্ত এলিসা লাম তার পিতা মাতার সাথে নিয়মিত যোগাযোগ রেখেছিল। একত্রিশ জানুয়ারি এলিসা লামের হোটেল রুমটি ছেড়ে দেওয়ার কথা ছিল এবং সান্টা ক্রুজের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু এই দিন থেকেই লামের সাথে তার পরিবারের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এর কিছুদিন পরেই এলিসা লামের বাবা মা লস অ্যাঞ্জেলেসের পুলিশকে অভিযোগ জানায় এবং নিজেরাও লস অ্যাঞ্জেলেসে ছুটে আসে পুলিশকে সাহায্য করার জন্য। তাহলে সবার মনে একটা প্রশ্ন রয়েই গেল, কোথায় গেল এলিসা লাম?
একত্রিশ জানুয়ারি হোটেলের বাইরে এলিসা লামকে শেষবার দেখেন হোটেলের কাছাকাছি একটি বই দোকানের ম্যানেজার ক্যাটি অর্পণ। তার ভাষ্যমতে এলিসা লামকে অনেক জীবন্ত আর বন্ধুত্বপূর্ণ লাগছিল। ভ্রমণের সুবিধার জন্য সে মোটা বই কিনতে চাচ্ছিল না। কেটে গেল আরও এক সপ্তাহ। এলিসা লামের এখন পর্যন্ত কোনো খোঁজ নেই। তারপর দুই হাজার তেরো সালের চোদ্দই ফেব্রুয়ারি লস অ্যাঞ্জেলেসের পুলিশ এলিসা লামের রহস্যজনক একটি ভিডিও প্রকাশ করে। যে ভিডিওটা ধারণ করা হয়েছে সিসিল হোটেলের সিসিটিভি বা নজরদারি ক্যামেরা থেকে। ভিডিওর তারিখ একই ফেব্রুয়ারি, স্থান সিসিল হোটেলের একটি লিফট। আসলে কি ছিল সেই রহস্যে ঘেরা ভিডিওতে? আড়াই মিনিটের এই ভিডিওতে লিফটের ভেতরে এবং বাইরের হলওয়ে উভয় জায়গাটি দেখতে পাওয়া যায়। ভিডিওর শুরুতেই লাম লিফটে প্রবেশ করে। সে বাম দিক থেকে প্রবেশ করে লিফটের সুইচগুলোর দিকে এগিয়ে আসে। সে প্রায় লিফটের সব সুইচ টিপতে শুরু করে। কিছুক্ষণ পরে লিফটের দরজা বন্ধ হতে ব্যর্থ হলে লাম সন্দেহজনকভাবে লিফটের সামনে এগিয়ে এসে তার মাথা লিফট থেকে বের করে বাম ডান দুদিকে তাকাতে থাকে আর তার পরপরই লিফটে ঢুকে যায়। লিফটের দরজা তখনও খোলাই থাকে, বন্ধ হয় না। এরপর সে বেশ কয়েকবার লিফটের বাইরে এবং ভিতরে যাওয়া আসা করে আর এদিক ওদিক তাকাতে থাকে, কিন্তু সে কোনো রকম চিৎকার করতেছিল না। লিফটের দরজা তখনও খোলা। সে আবার লিফটে প্রবেশ করে এবং এবার আরও কয়েকটি সুইচ টিপে দেয়। কোনো কোনো সুইচ একাধিকবার টিপে দেয়। দুই হাত দিয়ে সে নিচের কান চিপে ধরে, কিন্তু তখনও লিফটের দরজা খোলা। সে ডান দিকে ঘুরে যায় এবং দু হাতের তালু একে অপরের সাথে ঘষতে থাকে। এরপর সে লিফট থেকে হেঁটে দূরে চলে যায়। অবশেষে লিফট বন্ধ হয়ে যায় কয়েকবার, কিন্তু লস অ্যাঞ্জেলেসের পুলিশ তখন পর্যন্ত এলিসা লামকে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে। এরই মধ্যে সিসিল হোটেলের বাসিন্দারা অভিযোগ করেন তাদের ট্যাপে খুব ধীরে পানি আসছে। আবার কেউ কেউ বলেন পানিটা দেখতে খুবই কালো এবং পানি থেকে অস্বাভাবিক একটা গন্ধ করে। উনিশে ফেব্রুয়ারি সকালবেলা হোটেল সিসিলের কর্মচারীরা হোটেলের ছাদে যান, যেখানে চারটি এক হাজার গ্যালনের পানির ট্যাঙ্ক ছিল। তারা মূলত গিয়েছিলেন পানির কি সমস্যা তা ঠিক করতে, কিন্তু দুঃখের কথা হচ্ছে সেই পানির ট্যাঙ্কের ভিতরেই এলিসা লামকে মৃত অবস্থায় পাওয়া যায়।
সামনের দিকে মুখ দিয়ে এলিসা লামের মৃতদেহটি ভাসছিল। তার এক পা ছিল পানির ভেতরে নিমজ্জিত। তার শরীর ছিল সম্পূর্ণ নগ্ন। তার কাপড় চোপড়গুলো তার পাশে ভাসছিল। এগুলো ছিল সেই কাপড় যা সে লিফটের ভিডিওতে পরেছিল। এলিসা লামের সেই অমীমাংসিত রহস্য। হোটেলের ছাদে যাওয়ার জন্য যে দরজা ব্যবহার করা হতো সেটা সব সময় তালা বন্ধ করা থাকতো। শুধুমাত্র কর্মচারীদের কাছে এর চাবি আর পাসকোড থাকতো। আর এই দরজাগুলো খোলার জন্য অন্য যে কোনো উপায় ব্যবহার করতে গেলে তা অ্যালার্ম বাজানোর কথা ছিল। যদিও হোটেলের ফায়ার স্কোপ ব্যবহারের মাধ্যমে এসবকে ধোঁকা দেওয়া সম্ভব ছিল। যদি লাম বা অন্য কেউ যদি থেকে থাকে যে তার সাথে ছিল, সে এ বিষয়ে জানতো। এ সকল ট্যাঙ্ক ছিল অনেক উঁচু, যেখানে সরাসরি যাওয়ার জন্য কোনো সিঁড়ি বা মই নেই। হোটেলের কর্মচারীদের একটা বহনযোগ্য মই দিয়ে ট্যাঙ্কের পানি দেখতে হয়। ট্যাঙ্কের মাথায় অত্যন্ত ভারী ঢাকনা রয়েছে, যা সরানো খুবই কঠিন, বিশেষ করে একজন মেয়ের পক্ষে। ময়নাতদন্তে বলা হয় এলিসা লাম হঠাৎ করেই পানিতে ডুবে মারা যায়। তার শরীরে কোনো যৌন হামলারও চিহ্ন নেই, এমনকি দস্তাদস্তি বা কোনো শারীরিক আঘাতেরও চিহ্ন নেই। ডাক্তারগণ এমন কোনো চিহ্ন খুঁজে পাননি যা নির্দেশ করে এলিসা লাম আত্মহত্যা করেছে। এমনকি সে সে সময় মাদকাসক্ত ও ছিল না। এলিসা মারা যাবার পর থেকেই অ্যালিসার টম্বলার ব্লগটিতে প্রায় লেখা আসে। এটা হতে পারে পোস্ট আগে থেকে শিডিউল করে আপলোড করে রাখার জন্য। আবার মৃত্যুর পরে তার জামা কাপড়ের সাথে তার ঘড়ি আর রুমের চাবি পাওয়া গেলেও তার মোবাইলটি পাওয়া যায়নি। হতে পারে হয়তো যে তাকে হত্যা করেছে সে তার মোবাইলটি চুরি করে নিয়ে গিয়েছে, যা থেকে সে তার ব্লগ পোস্ট করে, বা কোনো হ্যাকার এমন ঘটনার পর মজা করার জন্য এমন করতে পারে। পরিশেষে বলা চলে, কি ছিল এলিসা লামের মৃত্যুর কারণ, যা এখন পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। কি ছিল তার মৃত্যুর কারণ, আত্মহত্যা নাকি খুন নাকি ভুতুড়ে ব্যাপার স্যাপার, সেই বিষয়ে অনেক তথ্য রয়েছে, তা না হয় জানবো আমরা আরেকদিন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।